বুকে ইমানের বল সমানে আল কোরআন হয়ে কাঁপে কাঁপু সব আর নরা শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাক্ষা মুসলমান নবীর প্রেমে জাগ্রত কবি নীর ভিকে শ্রেষ্ঠ নবীর বন্দক করে অবিস্তואר বদনসী আমরা তাদের ঘৃণা জানাই ঠিক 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 শতধি রবি সঙ্গের গাজকি তবে দর্শক হয়ে তাকবে তুমি সাম্প্রদায়িক সম্পৃতি আর যাচ্ছে ভেঙে